খাসি কত নিল? দুটো মিলে 32,500। বাহ, খুব ভালো পাইছেন তো। দুটো 32,500 টাকা। দর্শক দেখুন অনেক সুন্দর কিন্তু খাসি দুইটা বিক্রি হয়ে গেল রাজশাহী কাটাখালীর হাট থেকে। দুটা মিলে 32,500, 16,250 করে।
250 করে দুটো করেন।
ওকে ওকে ওকে, আচ্ছা। এই কত নিল ভাইয়া এটা? 12,000। খাসি না? মাশাআল্লাহ, খাসি দেশি ছাগল। বাহ বাহ, 12,000 টাকা। রিয়াক্ট কি হেভি রিয়াক্ট, খুব সুন্দর হয়েছে ভাই খাসিটা, 12,000 টাকায়। কত নিল ভাই খাসিটা?
17,100 ভাই, 400
17,100 600। হ্যাঁ, 15,500 দাম খাসির।
15,500 টাকা।
মাশাআল্লাহ, 15,500 টাকাতে খুব ভালো একটি খাসি পেয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে ভাই। দর্শক একটি পাঠি ছাগল মানে বুড়িয়ানি বকরি, বুড়িয়ানি কত নিল ভাই? কত নিল? 17,500। মাশাআল্লাহ, 17,500, এটাও ভালো হয়েছে। মাংস ভালো আছে, তবে দামটা একটু বেশি হয়েছে, মানে 15-র নিচে হলে ভালো হতো। 17,000। ঠিক আছে, আজকে দাম মোটামুটি আছে কাটাখালী বাজারে, যার কারণে একটু দাম চড়া যাচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এ ভাই খাসি কত নিল এটা? 14,200। মাশাআল্লাহ, 14,200। খুব সুন্দর হয়েছে ভাই। বড় ভাই খাসিটা কত নিয়েছে? 22,500। মাশাআল্লাহ, আরো একটি বড় খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী কাটাখালী হাটে 22,500 টাকায়। অনেক সুন্দর হয়েছে, 22,500। এ ভাইয়া কত নিল এটা ভাইয়া? 32,000? 35। মাশাআল্লাহ, 35,000। হাটের সর্বোচ্চ সাইজের একটা খাসি দর্শক, 35,000 টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন অনেক সুন্দর খাসিটা, কিন্তু প্রায় এক মনের মতো ওজন হবে, এক মনের মতো ওজন হবে। খুব ভালো হয়েছে খাসিটা, 35,000 টাকায়। খুব সুন্দর হয়েছে কিন্তু না খাসিটা, কোরবানির জিনিস খুব ভালো হয়েছে। এটা কত নিল আঙ্কেল? কত হইলো?
14,800 টাকা টোটাল।
14,800। মাশাআল্লাহ, 14,800 টাকাতে আরো একটি খাসি ছাগল বিক্রি হয়ে গেল রাজশাহী কাটাখালী হাট থেকে। এই খাসি কত নিল ভাই এটা? ভাই খাসি কত নিল? 21,000। মাশাআল্লাহ, 21,000 টাকা দেশি একটি খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী কাটাখালী হাট থেকে 21,000 টাকায়। খুব সুন্দর হয়েছে খাসিটা। এই খাসিটা কত নিল ভাইয়া? এই খাসি কত হলো ভাই? 23। মাশাআল্লাহ, 23,000 টাকার খাসি। দেখুন দর্শক, রাজশাহী কাটাখালী হাট থেকে 23,000 টাকা আরো একটি সুন্দর খাসি বিক্রি হয়ে গেল। দর্শক এই কাটাখালী হাট পশু এবং গরু এবং খাসি দুটার জন্য চলছে। এ ভাই কত হলো ছাগলটা? কত হলো? 12,000। পাটি ছাগল 12,000। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। ওটা এই ছাগলটার পেট ভাঙা না, ভালো আছে। এই খাসি কত নিল ভাই? খাসি খাসি কত নিল ভাই? হ্যাঁ খাসি কত হলো ভাই?
22,000 ভাই।
22,000 খাসি। মাশাআল্লাহ, 22,000 খাসি দেখুন দর্শক, রাজশাহী কাটাখালী হাট থেকে 22,000 টাকা আরো একটি খাসি বিক্রি হয়ে গেল। সুন্দর হয়েছে। এ খাসি কত নিল ভাইয়া? খাসি 23,000 টাকা খাসি দর্শক, 23,000। মাশাআল্লাহ, খাসিটা ভালো হয়েছে 23,000 টাকায়। আঙ্কেল খাসি কত নিল? আঙ্কেল 25,000 টাকা খাসির দাম, 25,000-এর খাসি দর্শক, মাশাআল্লাহ 25,000 টাকাতে বিক্রি হয়ে গেল এই খাসিটি। আর এই পাশে বড়টা, এই বড়টা কত নিল দেখি কথা বলি। এ ভাই বড় খাসিটা কত নিল? 31,000। মাশাআল্লাহ 31,000 টাকা দামের খাসি দেখুন দর্শক, খুব সুন্দর হয়েছে খাসিটা, 31,000। লম্বা চড়া, পাগুলো কত সুন্দর, 31,000। আঙ্কেল খাসি কত নিল? কত নিয়েছে?
ভিডিও করছে ঠিক আছে, দেখে
হ্যাঁ 14,000, 17,000। মাশাআল্লাহ 17,000 দর্শক দেখেন 17,000 এটা। আর কাকা আপনারটা? ও আচ্ছা, এটা 17, ওটা 15, তাই তো বলি এটা ছোট ছোট লাগে, এটা 15 দর্শক, আর এটা 17। উনারই দুইটা, একটা 17 একটা 15, বড়টা 17 এটা 15। খুব সুন্দর হয়েছে। এক আগে দাম কেমন দেখলেন আজকে? দাম কেমন হাটে?
দাম খুব বেশি না কম না, মাঝারি
মানে কেনা যাচ্ছে?
কিনে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। খাসি কত নিল এটা? 17,500, 17,500 টাকার খাসি দর্শক, সুন্দর হয়েছে খাসি, 17,500 টাকায় ভালো হয়েছে খাসিটা। খাসি কত নিল ভাইয়া?
22,500।
22,500, 22,500 টাকা খাসির দাম, 22,500। মাশাআল্লাহ 22,500 টাকা। দেখুন দর্শক, এই খাসিটি বিক্রি হয়ে গেল, দেশি একটি খাসি 22,500। দামটা যদি একটু বেশি হয়েছে তো আলহামদুলিল্লাহ। ভাই খাসি দুটো কত হলো ভাই? এ খাসি দুটো কত হলো ভাই? 52,000। মাশাআল্লাহ 52,000 টাকা দুটো খাসি। এ দুই ভাই নাকি খাসি দুইটা? দুই ভাই খাসি। আচ্ছা সুন্দর হয়েছে। এ ভাই ভেড়া কত নিল এটা?
17,500।
17,500। পাঠা না? পাঠা 17,500। মাশাআল্লাহ। এ কাকা খাসি কত নিল এটা? 19,100। বাবা 19,100 খাসির দাম ভালো আছে আজকের কাটাখালী হাটে 19,100 টাকা দাম নিল এই খাসিটি। খাসি কত হলো ভাই এটা? 19,000। 19,000 টাকা আরো একটি খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী কাটাখালী হাট থেকে। দর্শক যেমন হচ্ছে আজকে হাটে রাতভর বিক্রি হবে, অনেক গরু আছে এখনো, গরু ছাগল সবই আছে। এই জোড়া কত নিল ভাই? জোড়া কত হলো? জোড়া 52, জোড়া 52,000, 26 করে জোড়া 52,000। খুব সুন্দর হয়েছে খাসি দুটো দেখুন দর্শক, প্রচুর গ্যাঞ্জাম, আসলে গ্যাঞ্জামে ধরা মুশকিল হয়ে যাচ্ছে। 52,000 টাকা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এ কত হলো ভাই খাসিটা?
এ ভাই খাসি কত হইছে?
এ খাসি কত হলো ভাই এটা? 17,000। আর ওটা ওটা এটা 17,000। মাশাআল্লাহ। কাকা খাসি কত হলো এটা?
15,600।
15,600। বা এটা খুব ভালো হয়েছে কিন্তু, 15,600। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই খাসিটা, কোরবানির ইনশাআল্লাহ। আচ্ছা, এই খাসি কত হলো ভাই এটা? 14.5। 14,500 টাকার খাসি দর্শক, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে ভাই। ভাই খাসি কত নিল এটা?
14,500।
ওরে বাবা রে, 14,500। বাইশ রে, দাম কত খাসির? 14,500।